আপনারা সবাই জানেন কি, 1938 সালে বিশ্বকবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তখন জীবিত ছিলেন এবং সেই সময় বাংলা ছায়াছবি গোরা নির্মিত হয়েছিল এবং এই ছায়াছবিতে বাংলা ও বাঙালি প্রেম যেভাবে ফুটে উঠেছে তা সত্যি স্যালুট জানাতে হয়। কারণ কিছু দৃশ্য আপনাদের দেখাবো, এই দৃশ্য দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন আমি এই বইটিকে স্যালুট জানাতে আমি বাধ্য হলাম। অবশ্যই বাঙালি দুই ধরনের, আপনি কোন ধরনের? এই ভিডিওর সম্পূর্ণ দেখে আপনি উত্তর কমেন্টে দেবেন।
বাঙালির দ্বারা কোনোদিন কোনো মহৎ কাজ হবে না। এ জাতের নানা দোষ পরেশবাবু, নানা দোষ।
এই যদি আপনার সত্যিকারের মত হয়, তাহলে এই টেবিলে বসে চা পাউরুটি খাচ্ছেন কোন লজ্জায়?
কি করতে বলেন?
হয় বাঙালি চরিত্রের কলঙ্ক মোচন করুন, আর না হয় বাঙালি চরিত্রের কলঙ্ক করুন।
কি করতে বলেন?
আমাদের জাতের দ্বারা কোনোদিন কোনো মহৎ কাজ হবে না, এ কথা কি এতই সহজে বলবার?
সত্যি কথা বলবো না?
কথাটা মিথ্যা।
মিথ্যা?
নিছক মিথ্যা। হারানবাবু, স্বজাতির মিথ্যা নিন্দার মতো পাপ খুব অল্পই আছে।
আমি জোর গলায় বলবো, বাঙালি যতদিন তাদের সমাজ থেকে তাদের কুপ্রথাগুলো, হ্যাঁ, কুপ্রথাগুলো বর্জন না করবেন, ততদিন বাঙালি জাতির কোনো আশা নেই।
কুপ্রথা? কুপ্রথাগুলো?
হ্যাঁ।
যথা?
যথায় গঙ্গা স্নান করা, তেলক কাটা প্রভৃতি, যত সব অশিক্ষিত।
হারানবাবু, আপনি যাদের অশিক্ষিত বললেন, আমি তাদেরই দলে। যতক্ষণ না আপনি দেশকে ভালোবাসবেন, দেশের লোকের সঙ্গে এক জায়গায় এসে দাঁড়াবেন, ততক্ষণ আপনার মুখ থেকে দেশের নিন্দা আমি এক বর্ণ সহ্য করবো না।
একদম ঠিক। একদম।
সহ্য করবেন না তা জানি মশাই, এইরকম একগুঁয়েমির জন্যই তো দেশের সংশোধন হচ্ছে না।
সংশোধন?
হ্যাঁ, সংশোধন।
আগে দেশকে ভালোবাসতে শিখুন, শ্রদ্ধা করতে শিখুন, সংশোধন ভেতর থেকে আপনিই হবে।
জয় বাংলা।
আগে দেশের আত্মীয় হন, তারপর দেশের সংশোধক হবেন।
স্যালিউট।